এখন সমস্যা হয়েছে কিতা বুঝছেননি? আপনাদের দেশে সব উল্টা। এই দেখবেন দানায় ভরা দানা, এই ফলটার মতো এত দানাওয়ালা ফল নাই, এটারে নাম দিছে বেদানা। দানা বিলে নাই, বেদানা মানে কি? দানা নাই, বে মানি নাই, দানা মানি দানা। দানা তো বুঝছেন না কেন? দানা দানা যেমন সাইয়া রয়েছেন মনে হয় নতুন শুনতে আছেন ওয়াজ। বেদানা নাম দিছে কি?
বেদানা।
দানা আছে নাকি নাই?
আছে।
আমার কথা কেন, দানা কি কম না বেশি?
বেশি।
এই ফলের মতো দানা আমের ভিতরে মাত্র একটা দানা বড়া, আনারসের ভিতরে তো দানা নাই।
নাই।
কেন আছে?
দে না।
তাইলে আমের ভিতরে একটা দানা মানে একটা বড়া, আর এটা চামড়ার তলেতে দানা শুরু মাঝ পর্যন্ত হুদা দানা, এটার নাম দিছে বেদানা। রসের লাগিয়া খাওয়ন যায় না, নিচে দিয়া বাসন ধরে লবণ লাগে, এটার নাম দিছে আনারস।
আনারস ছাড়া।
সুন্নতের লগে দেহা নাই, নাম দিছে সুন্নি, ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা রে, গজবে ধরছে। দানার লগে দেহা না, হুদা দানা নাম দিছে বেদানা, আর রসে বড়া নাম দিছে আনারস। সুন্নতের লগে দেহা নাই, নাম দিছে সুন্নি। উল্টা উল্টা সব উল্টা। এই আনারসে ভাইয়া বইছে, ভাইয়া বইছে আনারসে, ভাইয়া বইছে বেদানায়। কপাল খারাপ আমরা, কপাল খারাপ। ও আপনি জীবনে ভুলে গরুরে ছাগল কন্যা, ছাগলরে গরু কন্যা, বেড়ারে বেডি কন্যা, বেডিরে বেড়া কন্যা, কিন্তু সুন্নতের দেখা নাই। আপনি নিজে দেখতে আছেন সুন্নতের দেখা নাই, নাম দিয়ে বসে সুন্নি। যারা সুন্নতের পাবন্দি করে 24 ঘন্টা, তাদেরকে আপনি সুন্নি মনে করেন না। আর যারা সুন্নতের লগে দেখা নাই, মঞ্চে ময়দানে 10-20 মিনিট, 1 ঘন্টা 2 ঘন্টা কথা শুনে আপনি সুন্নি বুঝ জ্বালাইছে, ফার্স্ট লিল্লা খেত চলে এটা বুঝবেন গৃহস্থটা গৃহ কস কাটতে কাটতে যে মাইক গানো ঢুকা যায়, ঠিক নিও? আরেকবার আর খেতের লাইল কুবাইতে কুবাইতে এবার আর ডেলি বছরে বছরে খালি আগুয়ায়, হ্যাঁ বাড়া বালা গৃহস্থ, হ্যাঁ বাড়া বালা গৃহস্থ, টে হাওলাতি তো বলে রুচি মজাইলে আব্বার কাছে টে পাওয়া যায় না। হ্যাঁ বাড়া বালা মানুষ, গজবে ধরছে আমরা। আল্লাহ যেন হেফাজত করে সবাই করা আমি। তাহলে আমি যেটা বুঝাইতে চাইছি, সব কথার শেষ কথা যেখান থেকে আমার ওয়াজ শুরু, মূল কথা হইল যে ইসলাম এটার একটা নিয়ম নীতি আছে। বিধান দিছে কে? আবার কোন বিধান দিছে কে? তরিকা কার? নবীজির। তরিকা কার? তাহলে বিধান দিছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া বিধান দেওয়ার আর কেউ নাই, তিনি একমাত্র বিধানদাতা। আর লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী হইলেন মডেল, নবী হইলেন আদর্শ, নবী হলো আইডল, নবী হলো আইকন। কেমনে কথা কইবেন, কেমনে খাইবেন, বউয়ের লগে কি ব্যবহার করবেন, দোকানদারের লগে কেমনে চলবেন, ফুতের লগে কি ব্যবহার করবেন, জিয়ের লগে কি ব্যবহার করবেন, জিয়ের জামাইয়ের লগে কি ব্যবহার করবেন, নাইনাতকুরের লগে কি ব্যবহার করবেন, সব নবীজি শিখাই দিয়া গেছে। আপনার নানা হইছে, আপনার নবীজি হাসান হুসাইনের লগে কি ব্যবহার করছে এটা কুদুর ফইরালন, এরপরে নানা হইয়েন, তইলে দেখবেন আপনি পৃথিবীর ভিতরে সেরা নানা হইতে পারবেন, ঠিক কিনা কন? আপনি বাপ হইছেন, আমার নবীজি ফাতেমার লগে কি ব্যবহার করছে, কেমনে চলছে, কেমনে আদর যত্ন করছে, আপনি কুদুর এটি ফইরালন, আপনি হবেন সেরা বাপ। আপনার জিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে কইব দুনিয়াত কত বাপ দেখছি রে, আমার বাহের মতো বাপ নাই, ঠিক কিনা কন? ওই যদি নবীর আদর্শ আপনি মানতেন পারেন, আপনি যদি টেহা হাওলাত নিয়া নবীজি যেমনি টেহা হাওলাত নিয়া কেমনে ফেরত দিছে, আহা এক ইহুদিতে টেহা হাওলাত নিছে, কাটতে নিছে, বা কথা কয় না, কাটতে সবাই কথা কইেন, কাটতে টেহা হাওলাত নিছে, ইহুদিতে টেহা হাওলাত নিছে। তারিখের আগে আইয়া সেটা ইহুদি গালাগালি শুরু করছে। কত হয়েছে শুক্রবারে দেওয়ার, বুধবারে আইয়া সেটা গালাগালি শুরু করছে। ও তোমরা বেশি, তুমি বেশি ভালো মানুষ না, নবীজির নাউজুবিল্লাহ কয় না তো, কারে কয়? মা কথা না, কারে কয়? নবীজিরা ইহুদি কয় তোমরা বেশি সুবিধার মানুষ না। আর তুমি ভালো হইবা করতে মাইতি দিয়া, তোমরা বংশের তারও দইকার পারে, তোমরা তারা কি টেহা হাওলাত নিয়ে জীবনে টাইম মতো টেহা ফেরত দিছে? ফদাইয়া মদাইয়া লালে লাল করে লাইতে আস, লগে দিয়া বেড়া যাইতা বেড়া উমরে বইয়া রইস, কি বেড়াটা হস না ডাট? বা কথা কেন হস না ডাট? ধমক দেওয়ান লাগছে না, চাইলে দেহে তো অর্ধেক নাই। হয়তো তোমারে ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ, তা আসলে বেড়াইছেন সেটা তেলপানি সমান মনে করে, তাই আমার সামনে আপনার এমনি গালাগালি করে খিচালি আপনি করা। নবীজি কয় উমর, তোমারে তারে মারার অধিকার নাই, ফাওনাদারে দেনাদারে দুই কথা শোনাইতে পারে। আমার প্রতি যদি এত মহব্বত হয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার প্রতি যদি তোমার এত মহব্বতে থাকে তাহলে তার টেহারা দিয়া দাও, এটা হলো আসল মহব্বত, ঠিক কিনা কও? তে যেহেতু টেহা ফানা, তে দুই কথা কইবই। দেখছেন নি কথার ওজন, দেখছেন নি কি নবী ওইটা, কি নবী এটা? আর আপনার কাছে টেহা খুঁজলে আপনি কি তা কর, টেহালে ভেঙে গেছি গা, বেড়াই চিনছ তো তুই বেশি হয়ে গেছিস, তুই টেহা লইছ, হগিন্দির ফুট কটা টেহা হলো সেটাতে বাজারও মানুষের বেজ্জতি করে। আপনার টেহা হাওলা দিচ্ছে, টেহা দিয়া তারে হগিন্দির ফুট কনে টেহা কি আপনি টেহাই টেহা দেন না, হ্যাঁ বিলে হগিন্দির ফুট, হ্যাঁ তারা গালাগালি করতেছেন, মারতেন ধরছেন, আপনার কটা জিফুত আছে দেখে এটা রেলওয়ে ব্যাট দিয়ে তারা পাতলা পাতলা করে কূপ দিয়ে দিচ্ছেন, এটা কি আপনি কারবার করছেন এটা? তে যেহেতু টেহা ফানাতে তো দুই কথা কইবই, আপনার দায়িত্ব হইল টাকাটা দিয়ে দেওয়া, এটা শিখাই দিছে নবীজি, সুবহানাল্লাহ কয় না। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে মানুষ বানানোর পরে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ মানুষের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য আইডল করে, নমুনা বানাইয়া, আদর্শ বানাইয়া, নবী এবং রাসূল বানাইয়া আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা? মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, এই নবীজি 1500 বছর আগে তোমার জন্য ছিলেন আদর্শ নমুনা, আইডল, আইকন। তিনি জানিয়ে দিয়েছেন সব কেমন করে করা লাগবে। তোমাদের জন্য আরেকজন আদর্শ আছে, তিনি হচ্ছেন মুসলমানের জাতির পিতা, ওনার নাম হইল ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? নবীজির কোরআনুল কারীমে বারবার ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহর উপরে, তার জীবন চরিত্রের উপরে, তার আদর্শের উপরে চলার জন্য উম্মতে মুহাম্মদীকে বারবার ডেকেছেন। কারণ তিনি হচ্ছেন আমাদের জাতির পিতা। তিনি আমাদের কি?
জাতির পিতা।
এমনি এমনি হয় নাই তো, এমনি এমনি হয় নাই তো। ওনাদের থেকে আল্লাহ অনেকগুলো পরীক্ষা নিছে। পরীক্ষা নেওয়ার পরে সবগুলো পরীক্ষায় যখন পাশ করছে, আল্লাহ একদিন ডাক দিয়া কয়, ইব্রাহিম, কয় জি আল্লাহ। কয় তুমি তো অনেকগুলো পরীক্ষায় পাশ করছো, তোমার একটা সার্টিফিকেট দিতে চাই, পুরস্কার দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি কি পুরস্কারের আশায় একটা পরীক্ষাও দিছিলাম? কয় তুমি তো পুরস্কারের আশায় দাও নাই, কেন দিছিলা? আল্লাহ আপনার খুশির জন্য। আপনি কি খুশি হইছেন? আল্লাহ কয় হ্যাঁ খুশি হইয়া আমি তোমার একটা পুরস্কার দিতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দেয়া কয়, ইয়া রাব্বাল আলামিন, পুরস্কারের আশা একটা পরীক্ষাও দেই নাই, আপনি খুশি হইলে আমি খুশি। আল্লাহ ডাক দেয়া কয়, ইব্রাহিম রে, সবগুলা পরীক্ষায় পাশ করেছো, দুনিয়ায় শুধু একটা পরীক্ষায় পাশ করলো তো একটা সার্টিফিকেট দেয়, আমিও তোমার একটা সার্টিফিকেট দিতে চাই, একটা পুরস্কার দিতে চাই, একটা মর্যাদা দিতে চাই। ইব্রাহিম ডাক দেয়া কয়, মাওলা ও রব্বে কারিম, আপনি দিতে দিতে চাইলে আমার আপত্তি নাই। আবার আল্লাহ সুন্দর করে জানিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, মুসলমান যারা হবে, সবার জন্য আমি তোমারে বানাই দিলাম মুসলমানের জাতির পিতা। এই জাতির পিতা আমাদের আব্বা। আমাদের কি হয়? কথা কন সবাই, কন কি হয়? আব্বা। এই আব্বা ইব্রাহিম। এখন আব্বারে আব্বা হগলে কইছেন না, এখনো এই মঞ্চে যারা আছে তারাও কইছে না।